এখানে আপনি নামাজ পড়তেছেন কত সুন্দর করে, বাইরে গিয়ে তিনজন একসাথে হইতে পারি না, এর কথা এর, এর কথা এর, ওর বউয়ের কথা, ওর মেয়ের কথা, এগুলো অশ্লীল জিনিস। আমরা শ্লীল লোক, আমরা অশ্লীল কাজগুলো কেন করব? আপনারা বুঝতে পেরেছেন? হাসতে হাসতে নিজের আমলগুলো নষ্ট করে দেয়। নতুবা মনে রাখবেন, 7 দিন যেই ব্যক্তি বা জামাতে ফজর করে, 7 দিন, সেই ব্যক্তি তো আধা ওলি হয়ে যাওয়ার কথা। আপনারা মনে করতেছেন ফজরের নামাজ সবসময় এসে জামাতে পড়তেছেন, আপনারা বুঝতে পারতেছেন না, মনে করতেছেন এটা, আরে ভাই, 7 দিন ফজরের নামাজ বাজামাত পড়া, এটা আমার আল্লাহর স্পষ্ট দয়া বাদে সম্ভব না। 7 দিন যে ব্যক্তি বাজামাতে পাঞ্জেগানা নামাজ পড়বে, তার চোখের জ্যোতির মধ্যে পরিবর্তন হয়ে যাওয়ার কথা, তার জবানে তাসির আসার কথা, তার ভিতরে কুরবতে ইলাহির নূর আসার কথা। কিন্তু এগুলো সব বরবাদ করে দিচ্ছি আমরা নিজেরা। মাঝে মধ্যে আমাদের নিজেদের হাসি আসে দেখি, কারণ আমরা কি আপনাদেরকে বলতে পারবো এগুলা? কিন্তু হালগুলা তো বোঝা যায়, হালগুলা বোঝা যায়। হয় চুপ থাকেন নতুবা জায়গা পরিত্যাগ করেন। কিন্তু আমরা কি করি, তিনজন একসাথে হলে পুরো এক সপ্তাহ ফরজ নামাজের বরবাদ, সব বাজামাত, নূর সব বরবাদ হয়ে যায়। মানে আপনার নামাজের মধ্যে কোনো জোক নাই, স্বাদ নাই। আপনার ইমাম বেনজর, আপনার ইমামের মধ্যে কোনো নজর নাই। ऐसे नमाज से गुजर, ऐसे इमाम से गुजर। তো এমন নামাজ থেকেও দূরে চলে যান, এমন ইমাম থেকেও দূরে চলে যান। বুঝতে পেরেছেন? আমার নামাজের মধ্যে হুজুরি নাই। আপনি দেখবেন আমি নামাজ পড়তেছি ঠিক, শরীফ, রুকু, সিজদা, প্র্যাকটিস অনুযায়ী সবকিছু হচ্ছে, কিন্তু নামাজে যে জিনিসটা থাকার দরকার ছিল সেটা নাই। আমরা সবাই চেক করে দেখি আমি আছি কিনা নামাজের মধ্যে, আমি ছিলাম কিনা। আপনি আপনার রুহকে নামাজের মধ্যে বাঁধতে পারতেছেন না, আমি বাঁধতে পারতেছি না। কেন? কারণ আমার রুহ আমার উপর সন্তুষ্ট না। আমার উপর বলতে আমার রুহ আমার মুখের সাথে, চোখের সাথে, কানের সাথে সন্তুষ্ট না। আমার চোখ পাগলা ঘোড়ার মতো দৌড়ে, আমার মুখ, আমার কান, তো আমার রুহ আমার থেকে মুক্তি চায়, রুহ আমার থেকে মুক্তি চায়। সেই কারণে রুহকে আপনি নামাজের মধ্যে টানতেছেন, রুহ নামাজে থাকতেছেন। ডে অফ জাজমেন্ট, কিয়ামতের দিন। কিয়ামত দিন কেমন? কারণ আমরা পৃথিবীতে, আমার আল্লাহ পৃথিবীর নিজাম হচ্ছে এখানে কোনো বিচার হবে না, এখানে কোনো বিচার হবে না, তবে ট্রেইলার হবে। অর্থাৎ আপনি আপনার কৃতকর্মের কিছু ফল এখানে ভোগ করে যাবেন, যেতে পারবেন না নাই। আপনি জুলুম করেছেন, এখান থেকে লড়তে পারবেন না, এখান থেকে পাই পাই হিসাব দিয়ে তারপরে আপনি কবরে ঢুকবেন। আপনারা বুঝতে পেরেছেন? এর বিরুদ্ধে কেস করে দিয়েছে, ও কিন্তু বহুত বড় চালাক লোক। ওরে কি চালাক, কি হিরো! এ আপনাদের চোখের সামনে দেখবেন উজু হয়ে যাবে, হুজুর একটু দোয়া করি, নড়তে পারে না। আপনারা বুঝতে পেরেছেন? একটা হচ্ছে আমরা গুনাহগার, আমরা এখানে মানুষ, ফেরেশতা এসে গুনাহ করবে না, তা আমি গুনাহ করি। আমার নবী বলতেছেন, উম্মত 70 বার যদি গুনাহ হয়, 70 বার আল্লাহর দরবারে তওবা করবে। এই জন্য আমি আপনি মানুষের গুনার দিকে কখনো তাকায়েন না, কারণ এ গুনাহগার কিন্তু আল্লাহ এরে বেশি মহব্বত করে। কেন? এ সারা দিন গুনাহ করে, রাতের দিন আল্লাহর দরবারে বসে মোনাজাত করে বসে থাকে। মা বাবার কিছু ছেলে থাকে না, দুনিয়ার হার গুন্ডামি সব করে, রাতে হইলে বাবার পা টিপে। দেখবেন যে বাবা তিন চারজন সন্তানের মধ্যে ঘুরে ফিরে মহব্বত কার জন্য? তারপরে কি বলে, আমার ছেলে একটু দুষ্ট আর কি। মনে রাখবেন, দুষ্টমি করা আর বিয়াদবি করা এক জিনিস না। বেয়াদব অলওয়েজ বঞ্চিত, বেয়াদব। এই জন্য আরবির উর্দুর মধ্যে, ফার্সির মধ্যে কথা আছে, বে আদব বেনসিব, বা আদব বানসিব। বেআদব মাহরুম আছে, বেআদব সবসময় মাহরুম। এটার কথা আমরা বলতেছি না, আমরা কতগুলো দুষ্টামি করে না ছেলে, ওগুলার কথা বলতেছি। ছেলে বাবা দেখবেন ঘুরাই ফিরে বলবেন যে, আমার ছেলে একটু দুষ্টামি করলো, আমার ছেলে ভালো। কেন? ওই রাতের মধ্যে সারাদিন এমনি এমনি মার, হ্যাঁ? তারপরে দুনিয়ার কাজ সব করে, কারণ মন ভালো। আপনারা বুঝতে পেরেছেন? আমার আল্লাহ এই গুনাহ করে, সীমা লঙ্ঘন করে, এ আবার রাতে সিজদা দিয়ে আল্লাহর দরবারে কাঁদে। আমার নবী বলতেছেন, বা উম্মত, তোমরা যদি গুনাহ না করতা, আমার আল্লাহ আরেকটা সৃষ্টি করত, যারা সারাদিন গুনাহ করে সারা রাত আল্লাহর দরবারে ক্ষমা চায়। এরকম। বুঝতে পেরেছেন? এটা আলাদা জিনিস, কিন্তু মানুষের উপর জুলুম করা এটা ভিন্ন জিনিস। এটা কেন করবে? মানুষের সাথে বিয়াদবি কেন করবে? মানুষের হকটা কেন খাবে? আরেকজনের সাথে এরে লাগাই কেন দিবে? এখানে আপনি নামাজ পড়তেছেন কত সুন্দর করে, বাইরে গিয়ে তিনজন একসাথে হইতে পারি না, এর কথা এর, এর কথা এর, ওর বউয়ের কথা, ওর মেয়ের কথা, এগুলো অশ্লীল জিনিস। আমরা শ্লীল লোক, আমরা অশ্লীল কাজগুলো কেন করব? আপনারা বুঝতে পেরেছেন? হাসতে হাসতে নিজের আমলগুলো নষ্ট করে দেয়। নতুবা মনে রাখবেন, 7 দিন যেই ব্যক্তি বা জামাতে ফজর পড়ে, 7 দিন, সেই ব্যক্তি তো আধা ওলি হয়ে যাওয়ার কথা। আপনারা মনে করতেছেন ফজরের নামাজ সবসময় এসে জামাতে পড়তেছেন, আপনারা বুঝতে পারতেছেন না, মনে করতেছেন এটা, আরে ভাই, 7 দিন ফজরের নামাজ বাজামাত পড়া, এটা আমার আল্লাহর স্পষ্ট দয়া বাদে সম্ভব না। 7 দিন যে ব্যক্তি বাজামাতে পাঞ্জেগানা নামাজ পড়বে, তার চোখের জ্যোতির মধ্যে পরিবর্তন হয়ে যাওয়ার কথা, তার জবানে তাসির আসার কথা, তার ভিতরে কুরবতে ইলাহির নূর আসার কথা। কিন্তু এগুলো সব বরবাদ করে দিচ্ছি আমরা নিজেরা। মাঝে মধ্যে আমাদের নিজেদের হাসি আসে দেখি, কারণ আমরা কি আপনাদেরকে বলতে পারবো এগুলা? কিন্তু হালগুলা তো বোঝা যায়, হালগুলা বোঝা যায়। হয় চুপ থাকেন নতুবা জায়গা পরিত্যাগ করেন। কিন্তু আমরা কি করি, তিনজন একসাথে হলে পুরো এক সপ্তাহ ফরজ নামাজের বরবাদ, সব বাজামাত, নূর সব বরবাদ হয়ে যায়। আপনারা বুঝতে পেরেছেন? বাজারে হাঁটাহাঁটি করবেন না, বাজারে হাঁটাহাঁটি করলে কুরবতের নূর নষ্ট হয়ে যায়।
আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন আমার কথা। 7 দিন আপনি ফজর পড়েন, ফজর পড়ে দেখবেন আপনি নামাজের মধ্যে আপনি যখন গুনাহ কম হবে, আপনার নূর বাড়বে, আপনি নামাজের মধ্যে একটা এশক অনুভব করবেন, শুধু বুক ফেটে কান্না আসবে, শুধু আপনার তখন একা থাকতে ইচ্ছে করবে, মানুষ ভালো লাগবে না। ঘরের মধ্যে দেখবেন সোফার মধ্যে বসে বসে শুধু মাথার মধ্যে ঘুরবে, আল্লাহ রসুল, চোখ দিয়ে পানি বের হবে। এগুলা না হওয়া মানে হচ্ছে আমি নামাজ পড়তেছি ঠিক, কিন্তু ইন্দুরে আমার নামাজ খায়া ফেলতেছে, ইন্দুরে আমার নামাজ খায়া ফেলতেছে। কিসের ইন্দুর? আমি অনেকবার বলেছি আপনাদেরকে, জালালউদ্দিন রুমি রহমত, আল্লাহর ওলিরা এই এক্সাম্পলগুলো দেয়। এগুলো আপনি শরীয়তের কিতাবে পাবেন। হুজুরকে জিজ্ঞেস করছে, "হুজুর, এত আমল করি, কই কোনো কিছু মজা তো পাই না।" তখন হুজুর একটা এক্সাম্পল দিছে বুঝানোর জন্য। ও বেটা, এক কৃষকে ড্রামের মধ্যে, আমি আপনারা বুঝার জন্য এক্সাম্পলটাকে এভাবে বলতেছি আর কি। আমরা তো আর গম দিয়ে খাই না, আমরা ধান খাই। কয়েক কৃষকে গোলা ভরা ধান রাখছে। কৃষক তো গুম, কৃষক জানে না যে আমাদের আল্লাহর সৃষ্টির মধ্যে ইন্দুর নামও একটা জিনিস আছে। কৃষক বিয়ার বাড়ি, শ্বশুর বাড়ি, মামার বাড়ি, ফুফুর বাড়ি ঘুরতেছে। এদিকে ইন্দুরে বেড়া কেটে ধানগুলা, ওই উপরেরটাকে সুবা বলি আমরা, ঠিক না? সুবা, ভিতরেরটা ধান। হ্যাঁ, 6 মাস পরে কৃষক আইসা গোলার ভিতরে ঢুইকা দেখতেছে, প্রথমে দেখছে সব ধান, কিন্তু ভিতরে যে ধান নাই, চাউল নাই, কৃষক জানে না। পরে যখন ভিতরে ঢুকে হাতে নিচে দেখে সব সুবা। কিরে, ঘটনা কি? পরে কৃষকে খুঁজে পাইছে এক দিয়ে ইন্দুর ঢুকছে, এক জায়গা দিয়ে ইন্দুর ঢুকছে। এখন এটা হচ্ছে গোলা, এটার ভিতরে আপনি ধান রাখছেন, কিসের ধান রাখছেন? রুকু, সিজদা, নামাজ, সাদাকাত, আলহামদুলিল্লাহ তসবিহ, সুবহানাল্লাহ তসবিহ, হজ, দরুদে পাক, দরসে কোরআন, দরসে হাদিস, সব কিছু জমছে ধান। কিন্তু আপনি ওয়াচ আউট করেন নাই। আপনি শ্বশুর বাড়ি, মামার বাড়ি মানে হচ্ছে আপনি হিটলেস। তো এদিক দিয়ে আপনি কি করলেন? ওই বাইরে গিয়ে গীবত করছেন, এক ইঁদুর ঢুকছে। ওদিক দিয়ে গিয়ে মিথ্যা বলছেন, আরেক ইঁদুর ঢুকছে। ওদিক দিয়ে গিয়ে দুইজনের মধ্যে লাগাই দিছেন, আরেক ইঁদুর ঢুকছে। ওদিক দিয়ে গিয়ে অহংকার করছেন, সব ইঁদুর ঢুকে আপনার আমলগুলা খাইয়া ছাই করে দিছে। বাইরে থেকে আপনি দেখতেছেন ধান, ভিতরে কোনো চাউল নাই। এই ঘটনা ঘটছে আমাদের সবার। নতুবা এই নামাজ আল্লামা ইকবাল কত চমৎকার বলতেছে, তো তেরে ইমাম বেহুজুর, তেরে নামাজ মানে আপনার নামাজের মধ্যে কোনো জোক নাই, স্বাদ নাই। আপনার ইমাম বেনজর, আপনার ইমামের মধ্যে কোনো নজর নাই। ऐसे नमाज़ से गुज़र, ऐसे इमाम से गुज़र। তো এমন নামাজ থেকেও দূরে চলে যা, এমন ইমাম থেকেও দূরে সরে যা। বুঝতে পেরেছেন? আমার নামাজের মধ্যে হুজুরি নাই। আপনি দেখবেন আমি নামাজ পড়তেছি ঠিক, শরীফ, রুকু, সিজদা, প্র্যাকটিস অনুযায়ী সবকিছু হচ্ছে, কিন্তু নামাজে যে জিনিসটা থাকার দরকার ছিল সেটা নাই। আমরা সবাই চেক করে দেখি আমি আছি কিনা নামাজের মধ্যে, আমি ছিলাম কিনা। আপনি আপনার রুহকে নামাজের মধ্যে বাঁধতে পারতেছেন না, আমি বাঁধতে পারতেছি না। কেন? কারণ আমার রুহ আমার উপর সন্তুষ্ট না। আমার উপর বলতে আমার রুহ আমার মুখের সাথে, চোখের সাথে, কানের সাথে সন্তুষ্ট না। আমার চোখ পাগলা ঘোড়ার মতো দৌড়ে, আমার মুখ, আমার কান, তো আমার রুহ আমার থেকে মুক্তি চায়, রুহ আমার থেকে মুক্তি চায়। সেই কারণে রুহকে আপনি নামাজের মধ্যে টানতেছেন, রুহ নামাজে থাকতেছেন। ঘরের মধ্যে টয়লেট লিক হয়ে গেছে, পুরা ঘর গন্ধ হয়ে গেছে। আপনি কাতার থেকে এয়ার ফ্রেশনার এনে মারতেছেন, 2 মিনিট সুগন্ধ থাকবে, আবার গন্ধ, 2 মিনিট সুগন্ধ, আবার গন্ধ। পাঞ্জেগানা নামাজ পড়তেছি ঠিকই, 2-3 মিনিট ঠিক আছি, বাইরে গেলে আবার গন্ধ। কেন? তো কারণ হচ্ছে যেখান থেকে পানি লিক হয়েছে সেটা আগে বন্ধ করতে হবে। সেটা কোনটা? তো সেটা আপনার নফসের ঘোড়া, নফসের ঘোড়া। আপনার অহংকার, আপনার হিংসা, আপনার তাকাব্বুর, কারণ সময় তো চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। তরিকত বলেন, তাসাউফ বলেন, পীর সাহেব বলেন, আমি মুরিদ বলেন, আলেম বলেন, সব আমরা কানেক্টেড করতে পারতেছি না কাউকে। কেন? সবকিছু টাকা পয়সার উপর চলে গেছে। কেন? কারণ আমি বাতেনটা বাদ দিয়ে জাহেরকে নিয়ে চলতেছি, জাহেরকে। আমরা সবাই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, 2 মিনিট হোক, 10 মিনিট হোক, 5 মিনিট হোক, নিজেদেরকে একটা জায়গায় আবদ্ধ রাখি। কিন্তু এটা নির্দিষ্ট সময় 2-3 মিনিট আবদ্ধ রাখার বিষয় না। সোহবত তো 24/7 এর বিষয়। সোহবতে ইলাহি, সোহবতে ইলাহি। আমরা এই জিনিসগুলা, এগুলা আবার আপনারা এটা মনে করেন আমি বহুত বড় বুজুর্গ হয়ে গেছি, আপনাদেরকে নসিহত করতেছি, ঘটনা সেরকম না। আমি এবং আপনি সবাই একই নৌকার মাঝি, সবাই একই পুকুরে গোসল করতেছি। সবার জন্য নসিহত, আমাদের জন্য নসিহত, আপনাদের জন্য নসিহত। আমরা একটু আরেকটু জাগ্রত হই, কারণ আমাদের সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে, সময় প্রায় শেষের দিকে। আল্লাহ পাক জানে কার সূর্য কখন ডুবে যায়। অনেক হয়ে গেছে দুনিয়াদারি, অনেক হয়ে গেছে। এবার আমরা জবান ঠিক করি, চোখ ঠিক করি। মনে রাখবেন, 50 বছরের পরে কিছু গুনাহ যায় না।
50 বছরের পরে কিছু গুনাহ আপনার সাথে যাবে না। আপনার চোখ 50 বছরের পরে কন্ট্রোল হইতে হবে, আপনার জবান কন্ট্রোল হইতে হবে, আপনার কান কন্ট্রোল হইতে হবে। 30 বছর যে পোলা মিথ্যা বললে সারা যায়, 50 বছরের লোক মিথ্যা বললে সারা যায়? 30 বছরের ছেলের চোখ যদি পাগলা ঘোড়ার মতো করে, মানা যাবে। 50 বছরের লোক, আমার মতো লোক যদি কাজ করে, মানা যাবে। আবার আমারে 50 বছরের মনে করি। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক।